মোদীজির আহ্বানে "এক পেড় মা কে নাম" অভিযানের অংশ হিসেবে সাংসদ রাজ্যসভার শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের উদ্যোগে বৃহৎ পরিসরে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় খয়েরপুর আমতলী বাইপাস এলাকায়। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
মা কে নাম কর্মসূচিতে দলে দলে যোগ দেন। এক পেড় মা কে নাম কর্মসূচিতে দলে দলে যোগ দেন। আজকের বৃক্ষরোপণ কর্মসূচিতে দলে দলে যোগ দেন। আজকে ভারত মাতা কি। সভাপতি রাজীব রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। সভাপতি রাজীব ভট্টাচার্য welcome. সভাপতি রাজীব ভট্টাচার্য welcome. Rajib Bhattacharya জিন্দাবাদ। রতন চক্রবর্তী জিন্দাবাদ। রতন চক্রবর্তী।
পুরা হোয়াইট করলে আছে ছবি পুরা মাইক।
দেখুন, সম্প্রতি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আহ, উনি আহ্বান করেছেন যে আমাদের আহ, বৃক্ষরোপণ কর্মসূচিকে সামনে রেখে "এক পেড় মা কি নাম", অর্থাৎ মায়ের উদ্দেশ্যে একটা গাছ লাগানো, এবং গাছ লাগানো না শুধু, সেটাকে পরিচর্যা করা এবং বড় করা, এই কথাও উনি উল্লেখ করেছেন। তো তাতে সাড়া দিয়ে আমরা সারা ভারতবর্ষে আমাদের আহ, যারা আহ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রত্যেকেই এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করছে। আমার আহ, উদ্যোগ, আমাদের এই রাজ্যেও বিভিন্ন জেলা, মণ্ডল এবং আমাদের যারা মিনিস্টার, এমএলএ রা রয়েছেন, তারাও স্ব স্ব উদ্যোগে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তারা কাজ করছে। আমি একটা লক্ষ্যমাত্রা রেখেছি যে আমাদের যে ন্যাশনাল হাইওয়েগুলি হচ্ছে, ইতিমধ্যেই জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নয় নয়টি ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন এবং তার কাজ শুরু হয়েছে। এই ন্যাশনাল হাইওয়ে নির্মাণের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক পুরনো পুরনো গাছ, সেগুলিকে কাটতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই উন্নয়নের ছোঁয়ার জন্য আমরা এই বনকে, আমরা গাছকে কাটছি। তার পাশাপাশি যে আমাদের প্রধানমন্ত্রীও বলছেন যে একটা গাছ কাটলে ছয়টা গাছ আমাদের লাগাতে হবে, সেটা একটা আইনেরও বিধান রয়েছে।
তো সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমি সমস্ত কার্যকর্তা, সমস্ত বিধায়ক তাদের কাছে অনুরোধ করেছি, এই যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, এই ন্যাশনাল হাইওয়ের পাশে আমাদের বৃক্ষরোপণ করা উচিত এবং বৃক্ষরোপণ নয় শুধু, সেগুলিকে পরিচর্যা করা উচিত। গতকালকেও আমি খোয়াই ধলাবিল এলাকায় যেখানে বাইপাস নির্মাণ হয়েছে, সেখানেও আমাদের খোয়াই মণ্ডল এবং খোয়াই জেলা কমিটির তরফ থেকে সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি। এবং আজকে আমরা খয়েরপুর থেকে আমরা আপ টু আমতলী পর্যন্ত যে বাইপাস রয়েছে সেটাতেও গাছ লাগানোর একটা নির্ণয় আমি আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছিলাম। পাশে আমার আমার সম্মানিত বিধায়ক, প্রাক্তন মন্ত্রী রতন চক্রবর্তী মহোদয় এখানে উপস্থিত আছেন, সহ সভাধিপতি পশ্চিম জেলা আমাদের প্রকাশ দা, আমাদের মণ্ডল সভাপতি, সম্পূর্ণ সহযোগিতা এবং খুব অক্লান্ত পরিশ্রম তারা করেছেন। তারা তারাও এই কর্মসূচিতে অংশীদারিত্ব এবং তারাও পণ করেছেন যে না, আমরাও এই যে বৃক্ষরোপণ করা হবে তাতে আমরা সক্রিয় ভূমিকা নেওয়া হবে। এবং এলাকার বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিরাও তারাও এই যে আমাদের যে উদ্যোগ, এই শুভ উদ্যোগকে স্বাগত জানিয়ে তারাও নিজেরা নিজেরা গাছ লাগানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং আজকে তার শুরুয়াত হয়েছে। আমাদের লক্ষ্য, আমার যেটা লক্ষ্য এবং আমার আমাদের যে লক্ষ্য যে আমরা আমতলী বাইপাস পুরো পর্যন্ত আমরা লাগাবো, তার আজকে শুরুয়াত করেছি আমরা স্বল্প পরিসরে এবং বাই this time আমরা সেই গাছগুলি আমতলী পর্যন্ত আমরা লাগিয়ে দেবো। এটা তো অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। আপনারা দেখেছেন গত পরশুদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি একটা বিবৃতি করেছেন যে নেশার সঙ্গে যারা জড়িত তারা যেই হোক, তারা এই রাজ্যের শত্রু, দেশের শত্রু, আমাদের সমাজের শত্রু, সে যেই হোক না কেন তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা আমাদের রাজ্য প্রশাসন করবে এবং জিরো টলারেন্স, আমরা চাই জিরো টলারেন্সের মাধ্যমে এই রাজ্যের এই যে আমাদের নেশার কবল, কারণ আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আগামী প্রজন্ম, এই আগামী প্রজন্ম ধ্বংসের পথে চলে যাচ্ছে, তাদেরকে রক্ষা করতে হবে। এবং সেই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টতার সহিত গত পরশুদিন ওনার বক্তব্য পেশ করেছেন। আমি সাধুবাদ জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং প্রশাসনকে সম্পূর্ণ জিরো টলারেন্সে কাজ করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। আর আপনি যেই প্রসঙ্গটা বলেছেন যে এই দিক দিয়ে হয়তো ট্রানজিট রোড ব্যবহার করেন, বাইপাসকে ব্যবহার করেন, নিশ্চয়ই সময় সময় আপনারা দেখছেন সময় সময় পুলিশ তার ব্যবস্থাও নিচ্ছে এবং যারা দোষী তাদেরকে তাদেরকে রেহাই করা হবে না, তাদের ব্যবস্থা কিন্তু বিশালগড় সেন্ট্রাল জেল অপেক্ষা করছে।
আমরা চাই এই রাজ্যের সার্বিক উন্নয়ন হোক। আমরা ভারতীয় জনতা পার্টি সরকার, আমরা বারবার মুখ্যমন্ত্রী বলছেন, দেশের প্রধানমন্ত্রী বলছেন, আমার বিধায়করা বলছেন যে আমরা সমাজকে পরিবর্তন করতে চাই। এই যে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, সমাজের ভারসাম্য রক্ষা, পরিবেশকে রক্ষা করা, তার জন্য ভারতীয় জনতা পার্টি উদ্যোগ নিয়েছে। আমরা তো ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা তো আমাদের জনপ্রতিনিধি আছে, আমরা লেবার লাগিয়ে, অমুক লাগিয়ে, সমুক লাগিয়ে, আমরা গাছ লাগিয়ে শেষ করে দিতে পারি। রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অর্ডার পাশ করলো যে সমস্ত জায়গায় গাছ লাগাতে হবে, লেবার দিয়ে সমস্ত ফরেস্ট ডিপার্টমেন্ট গাছ লাগাতে পারে। কিন্তু আমরা চাই যে সমাজকে পরিবর্তন করা হোক, সমাজকে জাগ্রত করতে হবে। যারা গাছটা লাগালো, আজকে অনেকেই, অনেক মহিলারা মিলে আজকে উদ্যোগ নিয়েছে, এখানে গাছ লাগিয়েছে। তাদেরকে জিজ্ঞেস করেছে, এখানে ফলের গাছও লাগিয়েছে, তো জিজ্ঞেস করলাম এই ফল কে খাবে? তো ওনারা বললেন যে না, আমরাও খেয়ে যাব। তো আজকে যখন আমি গর্ববোধ করবো, যেমন আমার মায়ের নামে এখানে একটা গাছ লাগিয়েছি, আমিও যখন আমার আগামী প্রজন্মকে নিয়ে আমি যখন এদিকে আসব, তখন আমি বলবো যে না, এই গাছটা আমি লাগিয়েছিলাম, এটার দায়বদ্ধতা আমার, এইটার অ্যাকাউন্টেবিলিটি আমার। তো এই যে পরিবেশ এবং আমাদের সমাজকে পরিবর্তনের কথা বলা হচ্ছে, এবং যারা যারা তার সঙ্গে জড়িত, নিশ্চয়ই প্রশাসন তার যে ব্যবস্থা, আমাদের প্রশাসন সেটা করবে।